inamul Haque Bijoy আবারও ব্যর্থ। এক ইনিংসে দুইটি জীবন পেয়েও পারল না একটি রান করতে। টানা তিন ইনিংস ব্যর্থ inamul Haque Bijoy. শ্রীলঙ্কার বিপক্ষে ফার্স্ট ম্যাচে মাত্র 4 রান করতে পেরেছিল inamul Haque Bijoy, কিন্তু তারপরেও তার উপর ভরসা হারায়নি টিম ম্যানেজমেন্ট, আর একবার তাকে সুযোগ দিয়েছে। হয়তোবা সে ফর্মে ফিরবে এই আশায়, কিন্তু আবারও ব্যর্থ inamul Haque Bijoy. ফার্স্ট ইনিংসে, দ্বিতীয় টেস্টের ফার্স্ট ইনিংসে তার আবারও 0 রানে সে প্যাভিলিয়নে। হ্যাঁ, সেখানে আবার দুইটি জীবন পেয়েও পারল না সে এক রান করতেও পারল না সে। এই ইনিংস নিয়ে টানা তিন ইনিংস ব্যর্থ inamul Haque Bijoy. আর কত ভরসা রাখলে inamul Haque Bijoy ফর্মে ফিরবে, যার ঘরোয়া cricket এ সব থেকে সেরা ব্যাটিং inamul Haque Bijoy, কিন্তু ইন্টারন্যাশনালে এসে এত বাজে পারফরমেন্স করবে inamul Haque Bijoy হয়তো কেউই ভাবেনি। তার উপর ভরসা অবশ্যই রাখছিল সবাই যে সে কয়েকটি সুযোগ পেলে হয়তোবা সে অবশ্যই ফর্মে ফিরতে পারবে বা সে নিজের ঘরোয়া cricket এর ওই ফর্মটা সে ফিরে পাবে ইন্টারন্যাশনালে এসে, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না। inamul Haque Bijoy কোনোভাবেই ফর্মে ফিরতে পারছে না। হ্যাঁ, আমার মনে হয় তার সমস্যাটা মেন্টালি। মেন্টালি সে আরও যদি স্ট্রং হতে পারে, আমার মনে হয় সে ভয়ে ভয়ে ব্যাটিং করছে যে ফার্স্ট ইনিংস ব্যর্থ হয়েছি, হ্যাঁ, বা দ্বিতীয় ইনিংসও ব্যর্থ হয়েছি দিয়ে ফার্স্ট টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে। হ্যাঁ, ওই ভয়ে ভয়েই সে ব্যাটিং করে, আমার মনে হয় তার উইকেটটা আর ধরে রাখতে পারছে না। ওই ভয়ে ভয়েই সে উইকেটটা বিলিয়ে দিয়ে আসছে অপোনেন্ট টিমকে। এবং ফার্স্ট ওপেনাররা যদি কোনো রানই না করতে পারে, রান করার আগেই যদি উইকেট যায়, তাহলে ওই দলের উপর অবশ্যই প্রভাব পড়ে। কারণ টেস্ট cricket অবশ্যই আপনাকে ওপেনিং জুটিটা খুবই ভালো হওয়া দরকার।